ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানে আল্লাহ তাআলা ইহসানের কথা বলে, তার মানে মা বাবারে কম দেওয়া তো দূরের কথা, যা দরকার তা দিলেই হবে না, হক আদায় করলে হবে না।
কথা বলে কম দেওয়া দিলেই হবে না, আদায় করলে হবে না।
অনেক সন্তানেরা বলে হুজুর মার চিকিৎসা দরকার, চিকিৎসা দেই, মায়ের জুতা দরকার জুতা দেই, খাবার দরকার খাবার দেই, বাসস্থান দরকার তা দেই।
অনেক সন্তানেরা বলে হুজুর মার চিকিৎসা দরকার, চিকিৎসা মায়ের জুতা দরকার জুতা দেই, খাবার দরকার খাবার দেই, বাসস্থান দরকার তা দেই।
আমি বলবো না না, তারপরে তুমি মায়ের ন্যায্য পাও না, তুমি মাকে দিতে পারো নাই।
বলবো না না, তারপরে তুমি মায়ের ন্যায্য পাও না, তুমি মাকে দিতে পারো নাই।
মা যা চাবে তার দ্বিগুণ দিতে হবে, মার যা দরকার ডাবল দিতে হবে।
মা যা চাবে তার দ্বিগুণ যা দরকার ডাবল দিতে হবে।
মা বলছে বাবা জুতাটা ছিঁড়ে গেছে, এক জোড়া জুতা পারলে কিনে আনবা।
বলছে বাবা জুতাটা ছিঁড়ে গেছে, পারলে কিনে আনবা।
সন্তান বাজারে গিয়া তিন জোড়া জুতা কিনেছে, এক জোড়া নর্মাল স্বাভাবিক পায়ে দেওয়ার জন্য, আরেক জোড়া সফট ঘরে পায়ে দেওয়ার জন্য, আরেক জোড়া এফেক্সের দামি বাহিরে যাওয়ার জন্য।
সন্তান বাজারে গিয়া তিন জোড়া জুতা কিনেছে, এক জোড়া স্বাভাবিক পায়ে দেওয়ার জন্য, আরেক জোড়া ঘরে পায়ে আরেক জোড়া এফেক্টের বাহিরে যাওয়ার জন্য।
মা বাসায় না সন্তানকে আম্মা তিন জোড়া জুতা আনছি তুমি পরবা।
বাসায় সন্তান আম্মা
মা বকা দিয়া কয় তার টাকা বেশি হয়ে গেছে নাকি, এতটি কেন?
টাকা বেশি হয়ে গেছে না, এত ডাক দিয়া বলে মা তুমি আমার মা, এক জোড়া ঘরে পাই দিবা, এক জোড়া ঘরে গেলে পাই দিবা, আরেক জোড়া বাড়িতে বেড়াইতে যাবা ওই সময় এই জুতাটা ব্যবহার করে মা একদিন
ডাক দিয়া বলে মা তুমি আমার কলিজার টুকরা মা, মা গো এক জোড়া ঘরে পাই দিবা, এক জোড়া রান্নাঘরে গেলে পাই দিবা, আরেক জোড়া যখন তুমি তোমার বোনের বাড়িতে বেড়াইতে যাবা ওই সময় এই জুতাটা ব্যবহার করে তুমি যাইবা। মা একদিক দিয়া সন্তানকে ধমক দেয়, তোর হাতে টাকা নাই তুই এমনি ঋণী, কেন আমার জন্য এতগুলো জুতা আনলি?
টাকা নাই তুই এমনি কেন আমার জন্য এতগুলো জুতা আনলি?
অপর দিক দিয়া মা চোখের পানি ফালায়।
অপর দিক দিয়া মা চোখের পানি পাশের ঘরের ভাবিকে ডেকে আমার জান্নাতি সন্তান এক জোড়া চাইছি তিন জোড়া কিনে আনছো, তুমি মার প্রতি ইহসান করেছো, অতটুকু দাও নাই, মার চাহিদার চাইতে বেশি দিয়েছো, তার মানে তুমি এবার মায়ের হক আদায় করেছো।
পাশের ঘরের ভাবিকে ডেকে বলে, আল্লাহ আমার ঘরে একটা জান্নাতি সন্তান দিয়েছে, এক জোড়া চাইছি তিন জোড়া কিনে আনছে, তুমি মার প্রতি ইহসান করেছো, যতটুকু দরকার অতটুকু দেও নাই, মার চাহিদার চাইতে বেশি দিয়েছো, তার মানে তুমি এবার মায়ের পুরাপুরি হক আদায় করেছো। কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
সব জায়গায় কোরআন খুলে দেখেন, হাদিস খুলে দেখেন, কোথাও বলে নাই মার হক আদায় করবি, বাবার হক আদায় করবি।
দেখেন, হাদিস কোথাও বলে নাই মার হক আদায় করবি, বাবার হক আদায় করবি, বাবার লুঙ্গিটা ছিঁড়ে গেছে, সন্তানকে ডাক দিয়া বাবা পারলে কম দামের মধ্যে একটা পাঁচ হাতি ছোট একটা লুঙ্গি আনি দেড়শো টাকা দিয়ে, কিন্তু সন্তান ওইটাই আইনা দিছে, তার মানে হক আদায় করছে, করে নাই।
বাবার লুঙ্গিটা ছিঁড়ে গেছে, সন্তানকে ডাক দেয়া কা বাবা পারলে কম দামের মধ্যে একটা পাঁচ হাতি ছোট একটা লুঙ্গি আনিস দেড়শো টাকা দিয়া, কিন্তু সন্তান ওইটাই আইনা দিছে, তার মানে হক আদায় করছে, এহসান করে নাই। সন্তান যদি চিন্তা করে আমার বাবা তো কমটাই চাইছে, বাজারে গিয়া দুইটা লুঙ্গি, একটা নর্মাল আর একটা দামি, বাবাই ধমক দিয়া কয় কিরে টাকা বেশি হয়ে গেল নাকি, এত লুঙ্গি কেন?
চিন্তা করে আমার বাবা তো নর্মাল আর একটা টাকা বেশি লুঙ্গি কেন?
ডাক দেয়া আব্বা জনম জনম কষ্ট করেছো, রৌদ্রে পুড়েছো, বৃষ্টিতে ভিজেছো তুমি আমাদের সুখের জন্য।
জনম জনম কষ্ট রোদ্রে পুড়েছো, বৃষ্টিতে ভিজেছো তুমি আমাদের সুখের জন্য।
বাবা তখন আমাদের পকেটে পয়সা ছিল না, এখন আমরা পয়সা কামাই আব্বা, নর্মাল লুঙ্গিটা তুমি বাড়িতে পরবা, মাঠে যাইবা বাজারে নর্মাল এলাকায় পরবা, কিন্তু তুমি যখন বাবা বেড়াতে যাবা, কোথাও দূরে যাবা, তখন এই দামি লুঙ্গিটা পরবা।
পকেটে পয়সা ছিল, পয়সা কামাই নর্মাল লুঙ্গিটা তুমি বাড়িতে বাজারে নর্মাল এলাকায় পরবা, তখন এই দামি লুঙ্গিটা বাবা চোখের পানি মালিককে ডেকে বলবে আমাকে ভালোবাসে।
বাবা একদিক দিয়া চোখের পানি ফেলবে, অপর দিক দিয়া মালিককে ডেকে বলবে আমার সন্তানটা কতটা আমাকে ভালোবাসে। এই বাবা দোয়া করতে দেরি, রব্বুল আলামিনের আরশ পর্যন্ত দোয়া পৌঁছতে দেরি নাই, সাথে সাথে আরশ পর্যন্ত পৌঁছে যাবে।
এই বাবা দোয়া আলামিনের আরশ বুঝতে দেরি নাই, সাথে সাথে আরশ পর্যন্ত পৌঁছে যাবে নাই।
সবচাইতে বড় গুনাহ এই জগতে, সবচাইতে বড় গুনার নাম কি?
সবচেয়ে বড় গুনাহ এই জগতে, সবচেয়ে বড় গুনার নাম কি?
শিরক।
শিরক।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ তাআলা শিরক ছাড়া অন্যান্য গুনাহ করেছো, আল্লাহ চাইলেই ক্ষমা করতে পারেন, চাইলেই আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো কি করবেন না, ক্ষমা করবেন না।
আল্লাহ তাআলা শিরক ছাড়া অন্যান্য গুনাহ করেছে, আল্লাহ চাইলেই ক্ষমা করতে পারেন, চাইলে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো কি করবেন না, ক্ষমা করবেন না।
এই জন্য শিরক হলো বড় গুনাহ। হাদিস শরীফের মধ্যে নবী আলাইহিস সালাম বলেন, আকবারুল কাবাইরি সালাসা, সবচেয়ে বড় গুনাহ কবিরা গুনাহ।
শিরক হলো বড় গুনাহ। হাদিস শরীফের নবী আলাইহিস সালাম বলেন, সালাসা, সবচেয়ে বড় গুনাহ কবিরা গুনাহ।
কবিরা গুনাহ তো অনেক, এই কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ তিনটি।
কবিরা গুনাহ তো অনেক, কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ কোন হাদিসে তিনটির কথা, কোন হাদিসে চারটির কথা আছে।
এই কোনো হাদিসে তিনটির কথা আছে, কোনো হাদিসে চারটির কথা আছে। তো নবী আলাইহিস সালাম বলেন আকবারুল কাবাইরি সালাসা, কবিরা গুনাহ হলো কয়টা?
নবী আলাইহিস সালাম বলেন আকবারুল কাবাইরি সালাসা, কবিরা গুনাহ হলো কয়টা?
সবচেয়ে বড় গুনাহ তিনটি।
সবচেয়ে বড় গুনাহ তিন।
কবিরার মধ্যেও যেগুলো সবচেয়ে বড়, সিরিয়ালে প্রথম সবচেয়ে ডেঞ্জারাস গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কি করা?
কবিরার মধ্যেও যেগুলো সবচেয়ে বড়, সিরিয়ালে প্রথম সবচেয়ে ডেঞ্জারাস গুনাহ হলো আল ইশরাক, আল্লাহর সাথে কি করা?
শিরক করা।
শিরক করা।
এর থেকে বড় গুনাহ আর নাই।
এর থেকে বড় গুনাহ নাই, বড় গুনাহ নাই।
এই জন্য কেউ যদি আল্লাহর রসুল এক হাদিসে বলে, মানকানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তার মানে শিরক করলো না, শিরক মুক্ত অবস্থায় সে কবরে গেল, আল্লাহর নবী কয় দাখালাল জান্নাহ, ওই মানুষটা কবরে শুইতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না।
এই জন্য কেউ যদি আল্লাহ রাসূল এক হাদিসে বলে, দাখালাল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তার মানে শিরক করলো না, শিরক অবস্থায় সে কবরে গেল, দাখালাল জান্নাহ, মানুষটা কবরে শুইতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে, যাইতে দেরি হবে।
শিরক মুক্ত জীবন গড়া, ঈমান হতে হবে কি নির্বেজাল?
শিরক মুক্ত জীবন গড়া, ঈমান হতে হবে কি নির্ভেজাল, শিরক মুক্ত ঈমান হতে হবে।
শিরক মুক্ত ঈমান হতে হবে। বাস ইবাদত এবং গোলামি যা কিছু করব একমাত্র কার?
বাস ইবাদত এবং গোলামি, যা কিছু করবো একমাত্র কার, যা কিছু চাবো
আল্লাহ। যা কিছু চাবো, যা কিছু চাওয়ার দরকার কার কাছে চাবো?
কার কাছে চাবো?
দুনিয়ার কেউ দিতে পারে না, কেউ যেটা পারে না সেটা একমাত্র পারেন যিনি, তিনি কে?
দুনিয়ার কেউ দিতে পারে না, কেউ যেটা পারে না সেটা একমাত্র পারেন যিনি, তিনি কে?
আল্লাহ। এই জন্য মাজারে গিয়ে আমরা হাত পাতবো না, কোনো দরবারে গিয়ে আমরা হাত প্রসারিত করব না, আমরা একটা দরবারে শুধু হাত উঠাবো, ওই দরবারের মালিক কে?
আল্লাহ। মাজারে গিয়ে আমরা হাত পাতব, দরবারে গিয়ে আমরা হাত প্রসারিত করব, আমরা একটা দরবারে হাত উঠাবো, দরবারের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। কে? আল্লাহ।
কারণ তিনি এমন এক রব যার কাছে হাত পাতলে তিনি কখনো খালি হাতে ফেরায় না।
কারণ তিনি এমন এক রব যার কাছে হাত পাতলে কখনো খালি হাতে খালি হাতে।
ওয়াবুদুল্লাহ, এই জন্য আল্লাহ বললেন তোমার রবের গোলামি করো, তোমার রবের দাসত্ব করো, তোমার রবের আনুগত্য করো।
এই জন্য আল্লাহ বললেন তোমার রবের গোলামি করো, তোমার রবের দাসত্ব করো, তোমার রবের আনুগত্য করো।
তবে শুধু দাসত্ব করলেই হবে না, শুধু গোলামি করলেই হবে না বান্দা, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমার রবের সাথে কাউকে অংশীদার স্থাপন করো না, কাউকে শরিক করো না।
তবে শুধু দাসত্ব করলেই হবে না, গোলামি করলেই হবে না বান্দা। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, রবের সাথে কাউকে অংশীদার স্থাপন করো না, কাউকে শরীক করো না।
তোমার রবের গোলামির ভিতরে কাউকে তুমি ওই গোলামির জায়গায় স্থান দিও না।
রবের গোলামির ভিতরে গোলামির জায়গায় স্থান দিও না।
একমাত্র এবাদত পাওয়ার যোগ্য যিনি, একমাত্র যার সামনে মাথা নত হবে তিনি হলেন আমার আল্লাহ।
ইবাদত পাওয়ার যোগ্য যার সামনে মাথা
তিনি কে? আল্লাহ।
কে?
ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এটা হলো রবের হক।
হলো রবের হক।
এরপরের সিরিয়াল আল্লাহ তাআলা বলতেছেন, এ আমার গোলাম, আমার ইবাদত করা যেমন ফরজ, এ বান্দা ইবাদতের মধ্যে শিরক থেকে বাঁচা যেমন ফরজ, বান্দার হক শুরু হইল তোর মার বাবার হক দিয়া।
এরপরে সিরিয়াল আল্লাহ তাআলা বলতেছেন, এ আমার গোলাম, আমার ইবাদত করা যেমন ফরজ, এ বান্দা ইবাদতের মধ্যে শিরক থেকে বাঁচা যেমন ফরজ, বান্দার হক মার বাবার হক দিয়া,
আমার রবে, আমি রবের গোলামি যেমন ফরজ, আমি রবের সাথে কাউকে শিরক করা যাবে না, শরীক স্থাপন করা যাবে না, এটাও যেমন ফরজ।
রবের গোলামি যেমন ফরজ, রবের সাথে কাউকে শিরক করা যাবে না, স্থাপন করা যাবে না, এটাও যেমন
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বান্দার হকের ভিতরে, বান্দার পাওনার ভিতরে, বান্দার অধিকারের ভিতরে আমি সর্বপ্রথম অধিকার বয়ান করলাম তোর মা আর তোর বাবার।
ওয়ালিদাইনি ইহসানা, বান্দার হকের ভিতরে, বান্দার পাওনার ভিতরে, বান্দার অধিকারের ভিতরে অধিকার বয়ান করলাম তোর বাবা।
জোরে কোন সুবহানাল্লাহ। বান্দার হকের ভিতরে সর্বপ্রথম হক কার?
সুবহানাল্লাহ। বান্দার হকের ভিতরে প্রথম হক কার?
বাবা মার হক।
বাবা মা।
আল্লাহ তার নিজের হকের পরবর্তী সময়ে, পাশাপাশি সময়ে বান্দার হক বয়ান করতে গিয়ে আল্লাহ কিন্তু অন্য কোনো মানুষের হক প্রথমে বয়ান করেন না।
আল্লাহ নিজের হকের পরবর্তী সময়ে, পাশাপাশি সময়ে বান্দার হক বয়ান করতে গিয়ে আল্লাহ অন্য কোনো মানুষের হক প্রথমে বয়ান করেন না রব্বুল আলামিন।
রব্বুল আলামিন সিরিয়ালে তার হকের পরেই সর্বপ্রথম এনেছেন মা বাবার হক।
সিরিয়ালে তার হকের পরে সর্বপ্রথম এনেছেন মা বাবার হক।
আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা,
আল্লাহ তাআলা বলেন, ওয়ালিদাইনি ইহসানা,
এবং পিতা মাতার সাথে ইহসান করা, ভালো ব্যবহার করা, সৎ আচরণ করা, উত্তম ব্যবহার করা, এটা সুন্নত না মুস্তাহাব?
পিতা মাতার সাথে ইহসান করা, সৎ আচরণ করা, উত্তম ব্যবহার করা, সুন্নত না মুস্তাহাব?
কথা বলে না।
কথা বলেন।
পিতা মাতার সাথে ভালো আচরণ করা, সৎ আচরণ করা, ইহসান করা, এটা সন্তানের জন্য সুন্নত নাকি মুস্তাহাব?
পিতা মাতার সাথে সৎ আচরণ করা, ইহসান করা, এটা সন্তানের জন্য সুন্নত নাকি মুস্তাহাব?
একটু জোরে বলেন না।
একটু জোরে বলেন, জোরে বলেন।
ফরজ।
ফরজ।
নামাজ যেমন ফরজ, আল্লাহর ইবাদত করা যেমন ফরজ, গোলামি যেমন ফরজ, শিরক থেকে বাঁচা যেমন ফরজ, ঠিক তেমনিভাবে মা বাবার সাথে ইহসান করা এটাও ফরজ।
নামাজ যেমন ফরজ, ইবাদত গোলামি যেমন ফরজ, শিরক থেকে বাঁচা যেমন ফরজ, তেমনি ভাবে মা বাবার সাথে ইহসান করা এটাও ফরজ।
ইহসান কাকে বলে?
ইহসান কাকে বলে? ইহসান কাকে বলে?
আরবিতে একটা প্রতিশব্দ আছে, ইহসানের প্রতিশব্দ হলো জুলুম।
আরবিতে একটা প্রতিশব্দ আছে, ইহসানের প্রতিশব্দ হলো জুলুম।
ইহসানের প্রতিশব্দ কি?
ইহসানের প্রতিশব্দ কি?
জুলুম। দিনের প্রতিশব্দ হলো রাত, তাই না?
দিনের প্রতিশব্দ হলো রাত, তাই না?
ভালোর প্রতিশব্দ কি?
ভালোর প্রতিশব্দ কি?
মন্দ। ঠিক ইহসানের প্রতিশব্দ হলো কি?
ইহসানের শব্দ হলো কি?
জুলুম।
জুলুম।
জুলুম বলা হয় যে কোনো ব্যক্তির যতটুকু পাওনা অতটুকু আমি তাকে দিলাম না, বা পাওনা থেকে তাকে বঞ্চিত করলাম, তার মানে আমি তার প্রতি কি করলাম?
জুলুম বলা হয় যে কোনো ব্যক্তির যতটুকু পাওনা ততটুকু আমি তাকে দিলাম না, পাওনা থেকে তাকে বঞ্চিত করলাম, তার মানে আমি তার প্রতি কি করলাম?
জুলুম করলাম। আপনি এখান থেকে রিস্কায় একটা গন্তব্যে গেলেন, তার ভাড়া বিশ টাকা, নামার পরে এই বেটা নতুন মানুষ কি রিস্কা চালাস, পনেরো টাকা নে, পরে বিশ টাকা দিব না, পাঁচ টাকা কম দিছেন, আপনি তার প্রতি কি করেছেন?
জুলুম। এখান থেকে রিস্কায় একটা গন্তব্যে গেলেন, তার ভাড়া বিশ টাকা, নামার পরে একটা মানুষ কি রিস্কা চালাস, পনেরো টাকা পরে বিশ টাকা দিন, পাঁচ টাকা কম দিয়েছেন, তার প্রতি কি করেছেন?
জুলুম করেছেন।
জুলুম করেছেন।
বিশ টাকা ভাড়া নামার পরে তাকে বিশ টাকাই দিয়ে দিছেন, তার মানে আপনি তার কি করেছেন?
বিশ টাকা ভাড়া নামার পরে তাকে বিশ টাকাই দিয়ে দিয়েছেন, তার মানে আপনি কি করেছেন?
হক আদায় করছেন।
হক আদায় করছেন।
যতটুকু পাওনা ছিল ন্যায্য পাওনা তাকে দিছেন, তার মানে কি হক আদায় করছেন।
পাওনা ছিল ন্যায্য পাওনা তাকে দিয়েছেন, তার মানে কি হক
অথবা রিক্সা থেকে নামার পরে, আহারে বাবা আপনি বুড়া মানুষ, এই বয়সেও রিক্সা চালান, ভাড়া বিশ টাকা নেন বাবা, আরও দশ টাকা বাড়াইয়া দিলাম, তিরিশ টাকায় দশ টাকা দিয়া চা খাইয়েন।
অথবা রিক্সা থেকে নামার পরে বাবা রিক্সা চালান, বিশ টাকা নেন বাবা, আরো দশ টাকা বাড়ায় দিলাম, তিরিশ টাকায় দশ টাকা দিয়ে চা আপনি তার প্রতি কি করছেন?
আপনি তার প্রতি কি করছেন? ইহসান করছেন।
ইহসান।
বুঝে আসছে কথাটা? উদাহরণ দিলাম এজন্য বুঝার জন্য।
উদাহরণ দিলাম এজন্য বুঝার জন্য।
জুলুম মানে কম দেওয়া, পাওনা যা তার থেকে কম দেওয়া, এটা হলো কি জুলুম।
মানে কম দেওয়া, পাওনা যা তার থেকে কম দেওয়া, এটা হলো কি?
আর যা পাওনা তাই তাকে দিয়ে দিলেন, এটা হলো কি হক আদায় করা।
যা পাওনা তাই তাকে দিয়ে দেন, এটা হলো কি হক আদায়।
পাওনার থেকে বেশি দেওয়া, এটাকে বলা হয় কি ইহসান।
পাওনার থেকে বেশি দেওয়া, এটাকে বলা হয় কি?
আল্লাহ কোরআনে কোথাও বলে নাই মা বাবার হক আদায় করো, কোরআনের কোথাও বলে নাই, এক জায়গায়ও দেখাইতে পারবেন না যে তোমরা তোমাদের মা বাবার হক আদায় করো, কোথাও নাই।
বলে নাই মা বাবার হক আদায় করো। কোরআনের কোথাও বলে নাই, এক জায়গাও দেখাইতে পারবেন না যে তোমরা মা বাবার হক আদায় করো।
তার মানে মা বাবা যা চায় শুধু তাই দাও, যতটুকু দরকার ততটুকুই দাও, এটা আল্লাহ কোথাও বলে নাই যে হক আদায় করো।
মানে মা বাবা যা চায় শুধু তাই দাও,
আল্লাহ সব জায়গায় বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ সব জায়গায় বলে ইহসানা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এখানেও আল্লাহ ইহসানের কথা বলে, মা বাবার সাথে ইহসান করো।
এখানে আল্লাহ ইহসানের কথা বলে, মা বাবার সাথে ইহসান করো।
আল্লাহ তাআলা অন্যত্র বলে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, এখানেও আল্লাহ ইহসানের কথা কয়।
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, এখানে আল্লাহ ইহসানের কথা।
ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এখানেও আল্লাহ তাআলা ইহসানের কথা বলে, তার মানে মা বাবারে কম দেওয়া তো দূরের কথা, যা দরকার তা দিলেই হবে না, হক আদায় করলে হবে না।
আল্লাহ তাআলা ইহসানের কথা বলে, মা বাবারে কম দেওয়া দিলেই হবে না, হক আদায় করলে হবে না।
অনেক সন্তানেরা বলে হুজুর মার চিকিৎসা দরকার, চিকিৎসা দেই, মায়ের জুতা দরকার জুতা দেই, খাবার দরকার খাবার দেই, বাসস্থান দরকার তা দেই।
অনেক সন্তানেরা বলে হুজুর মার চিকিৎসা দরকার, চিকিৎসা দেই, মায়ের জুতা দরকার জুতা দেই, খাবার দরকার খাবার দেই, বাসস্থান দরকার তা দেই।
আমি বলবো না না, তারপরে তুমি মায়ের ন্যায্য পাও না, তুমি মাকে দিতে পারো নাই।
বলবো না না, তারপরে তুমি মায়ের ন্যায্য পাওনা তুমি মাকে দিতে পারো নাই।
মা যা চাবে তার দ্বিগুণ দিতে হবে, মার যা দরকার ডাবল দিতে হবে।
মা যা চাবে তার মার যা দরকার ডাবল দিতে হবে।
মা বলছে বাবা জুতাটা ছিঁড়ে গেছে, এক জোড়া জুতা পারলে কিনে আনবা।
মা বলছে বাবা জুতাটা ছিঁড়ে গেছে, এক জোড়া জুতা পারলে কিনে আনবা।
সন্তান বাজারে গিয়া তিন জোড়া জুতা কিনেছে, এক জোড়া নর্মাল স্বাভাবিক পায়ে দেওয়ার জন্য, আরেক জোড়া সফট ঘরে পায়ে দেওয়ার জন্য, আরেক জোড়া এফেক্সের দামি বাহিরে যাওয়ার জন্য।
সন্তান বাজারে গিয়া তিন জোড়া জুতা কিনেছে, এক জোড়া পায়ে দেওয়ার জন্য, আরেক জোড়া ঘরে পায়ে দেওয়ার, আরেক জোড়া এফেক্টের দামি বাহিরে যাওয়ার জন্য।
মা বাসায় না সন্তানকে আম্মা তিন জোড়া জুতা আনছি তুমি পরবা।
মা বাসায় না সন্তান আম্মা
মা বকা দিয়া কয় তার টাকা বেশি হয়ে গেছে নাকি, এতটি কেন?
টাকা বেশি হয়ে গেছে না, এত ডাক দিয়া বলে মা তুমি আমার মা, মা এক জোড়া ঘরে পাই দিবা, এক জোড়া রান্না ঘরে গেলে পাই দিবা, আরেক জোড়া বাড়িতে বেড়াইতে যাবা, ওই সময় এই জুতাটা ব্যবহার করে তুমি মা একদিক সন্তানকে তোর হাতে টাকা নাই, তুই এমনি কেন আমার জন্য এতগুলো জুতা আনলি?
ডাক দিয়া বলে মা তুমি আমার কলিজার টুকরা মা, মা গো, এক জোড়া ঘরে পাই দিবা, এক জোড়া রান্নাঘরে গেলে পাই দিবা, আরেক জোড়া যখন তুমি তোমার বোনের বাড়িতে বেড়াইতে যাবা ওই সময় এই জুতাটা ব্যবহার করে তুমি যাইবা। মা একদিক দিয়া সন্তানকে ধমক দেয়, তোর হাতে টাকা নাই, তুই এমনিই ঋণী, কেন আমার জন্য এতগুলো জুতা আনলি? অপর দিক দিয়া মা চোখের পানি ফালায়, পাশের ঘরের ভাবিকে ডেকে বলে আল্লাহ আমার ঘরে একটা জান্নাতি সন্তান দিয়েছে, এক জোড়া চাইছি তিন জোড়া কিনে আনছে, তুমি মার প্রতি ইহসান করেছো, যতটুকু দরকার অতটুকু দেও নাই, মার চাহিদার চাইতে বেশি দিয়েছো, তার মানে তুমি এবার মায়ের পুরাপুরি হক আদায় করেছো, কথা ঠিক কিনা?
অপর দিক দিয়া মা চোখের পানি ফেলায়, পাশের ঘরের ভাবিকে ডেকে আল্লাহ আমার জান্নাতি সন্তান দিয়েছে, এক জোড়া চাইছি তিন জোড়া কিনে আনছে, তুমি মার প্রতি ইহসান করেছো, অতটুকু দাও নাই, মার চাহিদার চাইতে বেশি দিয়েছো, তার মানে তুমি এবার মায়ের হক আদায় করেছো।
সব জায়গায় কোরআন খুলে দেখেন, হাদিস খুলে দেখেন, কোথাও বলে নাই মার হক আদায় করবি, বাবার হক আদায় করবি।
সব জায়গায় কোরআন খুলে দেখেন, হাদিস খুলে দেখেন, কোথাও বলে নাই মার হক আদায় করবি, বাবার হক আদায় করবি, বাবার লুঙ্গিটা ছিঁড়ে গেছে, সন্তানকে ডাক দিয়া বাবা পারলে কম দামের মধ্যে একটা পাঁচ হাতি একটা লুঙ্গি আনি দেড়শো টাকা দিয়ে,
বাবার লুঙ্গিটা ছিঁড়ে গেছে, সন্তানকে ডাক দেয়া কা বাবা পারলে কম দামের মধ্যে একটা পাঁচ হাতি ছোট একটা লুঙ্গি আনিস দেড়শো টাকা দিয়া। কিন্তু সন্তান ওইটাই আইনা দিছে, তার মানে হক আদায় করছে, এহসান করে নাই।
ওইটাই আইনা দিছে, তার মানে হক আদায় করছে, করে নাই।
সন্তান যদি চিন্তা করে আমার বাবা তো কমটাই চাইছে, বাজারে গিয়া দুইটা লুঙ্গি, একটা নর্মাল আর একটা দামি।
চিন্তা করে আমার বাবা তো চাইছে, বাজারে গিয়ে নর্মাল আর একটা দামি, বাবা টাকা বেশি এত লুঙ্গি কেন?
বাবাই ধমক দিয়া কয়, কিরে টাকা বেশি হয়ে গেল নাকি, এত লুঙ্গি কেন? ডাক দেয়া আব্বা, জনম জনম কষ্ট করেছো, রৌদ্রে পুড়েছো, বৃষ্টিতে ভিজেছো তুমি আমাদের সুখের জন্য।
জনম জনম কষ্ট রোদ্রে পুড়েছো, বৃষ্টিতে ভিজেছো তুমি আমাদের সুখের জন্য।
বাবা তখন আমাদের পকেটে পয়সা ছিল না, এখন আমরা পয়সা কামাই।
বাবা তখন আমাদের পকেটে পয়সা ছিল, এখন আমরা পয়সা কামাই, নর্মাল লুঙ্গিটা তুমি বাড়িতে পরবা, বাজারে নর্মাল এলাকায় পরবা,
আব্বা নর্মাল লুঙ্গিটা তুমি বাড়িতে পরবা, মাঠে যাইবা, বাজারে নর্মাল এলাকায় পরবা, কিন্তু তুমি যখন বাবা বেড়াতে যাবা, কোথাও দূরে যাবা, তখন এই দামি লুঙ্গিটা পরবা।
বেড়াতে যাবা, কোথাও দূরে যাবা, তখন এই দামি লুঙ্গিটা বাবা একদিন চোখের পানি মালিককে ডেকে বলবে, আমাকে ভালোবাসে।
বাবা একদিক দিয়া চোখের পানি ফেলবে, অপর দিক দিয়া মালিককে ডেকে বলবে, আমার সন্তানটা কতটা আমাকে ভালোবাসে। এই বাবা দোয়া করতে দেরি, রব্বুল আলামিনের আরশ পর্যন্ত দোয়া পৌঁছতে দেরি নাই, সাথে সাথে আরশ পর্যন্ত পৌঁছে যাবে।
এই বাবা দোয়া আলামিনের আরশ বুঝতে দেরি নাই, সাথে সাথে আরশ পর্যন্ত পৌঁছে।
এটাই আল্লাহ বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
এটাই আল্লাহ বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
শুধু আমার গোলামি করলেই হবে না, এ বান্দা পাশাপাশি তোর মা আর তোর বাবার সাথে তুই ইহসান করবি, মা বাবার প্রতি সদাচরণ করবি, মা বাবা যেন খুশি থাকে তোর প্রতি, মা বাবা যেন তোর প্রতি রাজি থাকে, মা বাবা যেন কষ্ট না পায়।
করলেই না, এ বান্দা পাশাপাশি মা তোর বাবার সাথে তুই ইহসান করবি, প্রতি সদাচরণ, মা বাবা যেন খুশি থাকে তোর প্রতি, মা বাবা যেন তোর প্রতি রাজি থাকে, মা বাবা যেন কষ্ট না পায়।
এ আমার বাবা, পীর সাহেবের দোয়া কবুল হবে কোনো গ্যারান্টি নাই, হাজী সাহেবের দোয়া কবুল হবে কোনো গ্যারান্টি নাই, আলেমের দোয়া কবুল হবে কোনো গ্যারান্টি নাই।
এ আমার বাবা পীর সাহেবের দোয়া কবুল হবে কোনো হাজী সাহেবের দোয়া কবুল হবে কোনো নাই, আলেমের দোয়া কবুল হবে কোনো গ্যারান্টি নাই।
আল্লাহর নবী বলেন সালাসাতুন দাওয়াতুন মুস্তাজাবাতুন, তিন ব্যক্তির দোয়া কবুল হবে, এটা হলো গ্যারান্টিযুক্ত হান্ড্রেড পারসেন্ট।
আল্লাহর নবী বলেন সালাসাতুন দাওয়াতুন মুস্তাজাবাতুন, তিন ব্যক্তির দোয়া কবুল হবে, এটা হলো গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
হতে পারে তোর মা বেনামাজিও হতে পারে, তোর মা কালো হতে পারে, তোর মা দেখতে ভালো দেখা যায় না, ওই মাও যদি হাত তুইলা সন্তানের জন্য দোয়া করে, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়।
হতে পারে নামাজিও হতে পারে, মা কালো হতে পারে, ভালো দেখা যায় না, ওই মাও যদি হাত তুলে সন্তানের জন্য দোয়া করে, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়।
মা বাবা দোয়া করতে দেরি হয়, সন্তানের বেলায় দোয়া কবুল হতে একটা সেকেন্ডও দেরি হয় না, আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়।
মা বাবা দোয়া করতে দেরি হয়, সন্তানের বেলায় দোয়া কবুল হতে একটা সেকেন্ড দেরি হয় না, আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়।
মা বাবা দোয়া করলে যেমন কবুল হয়, বদ দোয়া করলেও তেমন কবুল হয়।
করলে কবুল হয়, দোয়া করলেও তেমন কবুল হয়।
এবার তোমার সিদ্ধান্ত যুবক ভাই, ও কিশোরেরা, ও যুবকেরা, ও বুড়া বাবারা, যার মা বাবা ঘরের মধ্যে আছে, তোমার জান্নাত তোমার ঘরের মধ্যে আছে।
এবার তোমার সিদ্ধান্ত যুবক ভাই, ও কিশোরেরা, ও ও মা বাবা ঘরের মধ্যে আছে, তোমার জান্নাত তোমার ঘরের মধ্যে আছে।
এক সাহাবী নবীর কাছে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, কাজে ব্যস্ত থাকি, বাহিরে ব্যস্ত থাকি, ঘরে তেমন সময় দিতে পারি না, মায়ের চেহারার দিকে বারবার নজর দিতে পারি না, ইয়া রাসূলুল্লাহ, কিন্তু যতক্ষণ সময় আমি ঘরের ভিতরে থাকি অতক্ষণ সময় আমি বারবার আমার মায়ের দিকে তাকাই।
বাহিরে ঘরে তেমন সময় দিতে পারি না, মায়ের চেহারার দিকে বারবার নজর দিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ সময় আমি ঘরের ভিতরে থাকি ততক্ষণ বারবার মায়ের দিকে তাকাই।
নবীজি, আমি যদি একশো বার মহব্বতের একটা নজর আমার মায়ের দিকে দেই, তাহলে কি আমি একশোটা হজ আর উমরার সওয়াব পাবো কিনা?
একশো বার মহব্বতের একটা নজর আমার মায়ের দিকে দেই, একশোটা হজ আর উমরার সওয়াব পাবো।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে বলে দেন।
আপনি আমাকে বলে দেন,
আল্লাহর নবী ডাক দেখা, ও সাহাবী, তুমি জানো না জানো না, ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আযমু ওয়াল্লাহু আতয়াবু, তুমি যেমন ধারণা করেছো এর থেকে আমার আল্লাহ আরো বড়, আরো মহান, আরো সুন্দর।
ও সাহাবী, তুমি জানো না জানো না, ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আ'যামু, ওয়াল্লাহু আতয়াবু। ধারণা করেছো এর থেকে আমার আল্লাহ আরো বড়, আরো মহান, আরো সুন্দর।
জোরে কোন সুবহানাল্লাহ। তুমি একশো কেন, হাজারটা নজর যদি মায়ের দিকে তাকাও, মায়ের দিকে দাও, ততটা হজ আর ওমরার সওয়াব তোমার আমল নামায় দান করে দিবেন কে?
দান করে দিবেন কে? করে দিবেন কে?
আর আমার পীর সাহেব কেবলা যদি তাহাজ্জুদ পড়নেওয়ালা হয়, পীর সাহেব যদি একেবারে সাহেবুল কাশফ হয়, পীর সাহেব যদি মুস্তাজাবুদ দাওয়াও হয়, বলেন তো ওই পীরের দিকে তাকাইলে কতটা হজের সওয়াব আছে, কতটা উমরার সওয়াব আছে?
সাহেব যদি সাহেবুল কাজ সাহেব যদি বলেন তো ওই পীরের দিকে তাকাইলে কতটা হজের সওয়াব আছে, সওয়াব আছে আসেনি?
আসেনি? একটাও নাই। অথচ তোমার মা যদিও কালো, দেখতে দেখা যায় না ভালো, তোমার পছন্দের না, ওই কালো মায়ের চেহারার দিকে তাকাইলে তোমার আমল নামায় কবুল হজ আর কবুল উমরার সওয়াব দিবেন যিনি তিনি কে?
একটাও নাই। তোমার মা যদিও কালো, দেখতে দেখা যায় না ভালো, পছন্দের না, মায়ের চেহারার দিকে তাকাইলে তোমার আমল হাজার কবুল উমরার সওয়াব
খেদমতে মা দরপেদার কুন সুবহ শাম, খেদমতে মা দরপেদার কুন সুবহ শাম, তাকে সাবি দর্দ আলম নে কোনাম।
খেদমতে দরপে দার কুন সুবহ শাম, খেদমতে মা দরপে দার কুন সুবহ শাম, তাকে সাবি দর্দ আলম নেকনাম।
খেদমতে মা দরপেদার কুন এখতিয়ার, তা সাবি আজ মালে দৌলত বখতিয়ার।
খেদমতে মা দরপে দার ইখতিয়ার, সাবি আজমালে বখতিয়ার।
তাহলে মা বাবার সেবা করলে দুনিয়াতেও কামিয়াবি, সম্পদে বরকত পাইবা, হায়াতে বরকত পাইবা।
তাহলে মা বাবার সেবা করলে দুনিয়াতেও কামিয়াবি, সম্পদে বরকত পাইবা, হায়াতে বরকত পাইবা।
আর মৃত্যুর পরে এ মৃত্যুর সময় কালিমা নসিব হবে।
আর মৃত্যুর পরে সময় কালিমা নসিব হবে।
মৃত্যুর পরে মা বাবার সেবার কারণে তোমাকে জান্নাত দিবেন যিনি তিনি কে?
মৃত্যুর পরে মা বাবার সেবার কারণে তোমাকে জান্নাত।
তাহলে মা বাবার সেবা করার দরকার আছে তো?
করার দরকার আছে তো?